কোপা আমেরিকা দু হাজার চব্বিশে শুরু হচ্ছে কাল থেকে, অর্থাৎ আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচ দিয়ে। আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচ একুশে জুন হতে চলেছে অবশ্যই। আর বাংলাদেশের সময় অনুসারে এটি কিন্তু সকাল ছটা থেকে শুরু হবে এবং ভারতের সময় অনুসারে ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হবে। কিন্তু আপনাদেরকে একটা কথা জানিয়ে দেবো যে এই ম্যাচগুলি কিন্তু ভারতের কোনো টিভি চ্যানেলে দেখানো যাবে না, অর্থাৎ একুশে জুন নিয়ে কিন্তু অবশ্যই খেলাটি হবে, যেটি মার্সিডিজ বেঞ্জ মার্সিডিজ বেঞ্জের স্টেডিয়ামে, যেটি আমেরিকাতে আছে, সেখানে কিন্তু আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচ হবে। এবং এই কোপা আমেরিকায় কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার যে ভারতের লোক টিভিতে দেখতে পাবে না। অবশ্যই আপনাদেরকে জানাই, আপনারা যদি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই ফ্যান কোডকে ফ্যান কোডের অ্যাপের মাধ্যমে আপনারা লাইভটি দেখতে পাবেন। এছাড়া বাংলাদেশের সময় অনুসারে ছটা থেকে এবং বাংলাদেশের কিন্তু অবশ্যই টি স্পোর্টসে দেখাতে পারে। এছাড়াও কিন্তু ফ্যান কোড অ্যাপে আপনারা দেখতে পাবেন এবং সোশ্যাল মিডিয়াতেও আপনারা কিন্তু এই আর যে কোপা আমেরিকা পুরোপুরি ম্যাচটি দেখতে পাবেন। তো অবশ্যই আপনাদের মতামত নিজে কমেন্টে জানান, কে জিতবে এই ম্যাচে সেটাও জানিয়ে যান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে যুক্ত থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও হলো এইটুকু। ভিডিও ভালো লাগলে আশা করি তো লাইক করে দিও।